গুড্ডু গাছের নিচে একা একা বসেছিল, তখন সেখানে একটি পেতনি চলে আসে আর গুড্ডুকে দেখে বলে,
এই তো অনেকদিন পর একটি টুনি পাখির ছানা পেয়েছি, আজ আমি একে তুলে নিয়ে যাই, একে আমি বলি দেব আজ অমাবস্যা রাতও রয়েছে।
এই বলে পেতনি গুড্ডুর পিছন দিকে এসে গুড্ডুকে ধরে নেয় আর তুলে নিয়ে সেখান থেকে তাড়াতাড়ি করে পেতনি চলে যায়। গুড্ডুকে নিয়ে গিয়ে পেতনি ঘুম পাড়িয়ে দেয় আর বলে,
আর তো মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরে অমাবস্যা লেগে যাবে। এই যা, আমি যে আমার জাদু তরোয়ালটি আনতে ভুলে গেছি, যাই তাড়াতাড়ি করে নিয়ে আসি, এ তো ঘুমাচ্ছে।
বলে পেতনি তার জাদুর তরোয়াল আনতে চলে যায়। আর অন্যদিকে টুনি তার ছানা গুড্ডুকে খুঁজতে খুঁজতে সেখানে চলে আসে আর গুড্ডুকে তুলে নিয়ে টুনি সেখান থেকে পালিয়ে যায়। আর কিছুক্ষণ পর পেতনি তার জাদুর তরোয়ালটি নিয়ে এসে বলে,
এই যা, এবার কি করবো? একে তো আমি এখানেই শুয়ে গিয়েছিলাম, ও কোথায় চলে গেল? এবার যে আমার জাদুর তরোয়াল আমাকে ছাড়বে না।
পেতনি এইসব বলছিল, ঠিক তখনই জাদুর তরোয়ালটি পেতনিকে তাড়া করতে লাগলো। একদিন এক পেতনির নাতনি রাস্তা দিয়ে তার বন্ধুর সাথে খেলা করতে যাচ্ছিল, ঠিক তখন সে দেখতে পায় আকাশ দিয়ে একটি প্লেন উড়ে যাচ্ছে। এই দেখে পেতনির নাতিন বলে ওঠে,
আরে বা, এই প্লেনটা যদি আমি পেতাম তাহলে আমি একা বসে বসেই খেলতে পারতাম। যাই, আমি বরং আমার দিদাকে গিয়ে বলি, দিদা একটা ব্যবস্থা করেই দেবে।
এইসব বলে পেতনির নাতনি সেখান থেকে তাড়াতাড়ি করে তার দিদনের কাছে চলে যায় আর দিদনকে গিয়ে বলে,
জানো তো দিদন, আমি আকাশে না একটা উড়ন ঝুড়ি দেখেছি, তুমি আমাকে ওই উড়ন ঝুড়িটা এনে দিলে আমি এই গুহা থেকে কোথাও যাব না। তুমি আমাকে তাড়াতাড়ি করে ওই উড়ন ঝুড়িটা এনে দাও বলছি।
নাতনির মুখে এইসব কথা শুনে পেতনি বলল,
আচ্ছা ঠিক আছে, থাম থাম চেঁচাস নে, আমি এক্ষুনি যাচ্ছি, একটা ব্যবস্থা করে তোর জন্য উড়ন ঝুড়িটা নিয়ে আসবো।
এরপর পেতনি তার জাদু শক্তি দিয়ে উড়ে চলে যায় আকাশে। আকাশে যেতেই ডাইনির সামনে হাজির হয় একটি জিনি আর ডাইনিকে বলল,
এই ডাইনি, আমি তোকে কিছুতেই এই প্লেন নিয়ে যেতে দেব না, এতে অনেক লোক রয়েছে। আর তোর যদি প্লেনই চাই তাহলে তোর বন্ধুদেরকে বল ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, আর কমেন্টে 5 পূরণ 5 কত হয় জানিয়ে দিতে বল, আর তোকে আমি জাদু দিয়ে একটি প্লেন বানিয়ে দেব।